তারেক রহমান আইলো ওর মার কবর জিয়ারতে লে, পরে এই মারামারি লাগি পরে একটা বাড়ি লাগি ফ্লাক্সটা ভেঙে গেছে।
হ্যাঁ।
ঘটনা ঘটবে আমি কখনো ভাবি নাই।
কি করছে?
আপনার পেজ থেকে যে ভিডিওটা করছিলাম, তারেক রহমান নিজে দেখছে, দেখার পরে আমাকে দশ হাজার টাকা দিছে, বাচ্চার দায়িত্ব নিছে।
জি।
এটা কি করলেন প্রধানমন্ত্রী তারেক রহমান? এইটা কি করলেন প্রধানমন্ত্রী তারেক রহমান? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করতে যাওয়ার পথে একজন পথচারী কিংবা একজন ব্যবসায়ী, ক্ষুদ্র একজন ব্যবসায়ী, একজন নারীর একটি ফ্লাক্স ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। সেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই এই ভিডিওটি নজরে পড়ে প্রধানমন্ত্রী তারেক রহমানের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। লিডার, নেতা, রাষ্ট্রনায়ক, রাষ্ট্রের প্রধানমন্ত্রী, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি, যত যাই বলি না কেন কোনো কিছুই যেন তার সঙ্গে শোভা পাচ্ছে না, কোনো সঙ্গে কোনো কিছু যেন তার ধারের কাছে আসতে পারতেছে না। সকল কিছুর ঊর্ধ্বে উঠে বসে আছেন প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। আপনারা একটাবার ভাবেন তো, সে দেশের রাষ্ট্রনায়ক, সে দেশের সরকার, একজন ক্ষুদ্র ব্যবসায়ী তার ফ্লাক্সটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, সেই ভিডিওটা তার তার কান তার কান পর্যন্ত, তার চোখ পর্যন্ত পৌঁছাইছে। শুধু পৌঁছায়নি, ওই মহিলার কিংবা ওই নারীর, ওই ক্ষুদ্র ব্যবসায়ীর যেই যে ছোট্ট ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা তো পূরণ করেছে, দশ হাজার টাকা দিয়েছে, সে ছোট্টখাটো একটা ব্যবসা নিয়ে বসেছে, প্লাস তার যে একটা ছোট্ট সন্তান আছে সেই ছোট্ট সন্তানের দায়িত্ব নিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমান। ভাই চিন্তা করেন ভাই, দেশটা কিভাবে পরিচালনা করার দায়িত্ব নিছে। একটাবার ভাবেন। আমাকে অনেকে অলরেডি দালাল বলা শুরু করছেন, I have no, আমার কোনো অবজেকশন নাই, দালাল বলেন আর যাই বলেন সেটা বলতে পারেন, বাট একটাবার ভাবেন তো এই মানুষটার ভিতরে কি পরিবর্তনটা, এই লোকটার ভিতরে কি পরিবর্তনটা চলে আসছে। একটা ব্যবসায়ী সে হইতেই পারে, কারণ উনি যখন চলাফেরা করে, যখন ওনার মুভমেন্ট থাকে, তখন ওনার পাশে অনেক হাজার লাখ লাখ নেতাকর্মী থাকে, যখন উনি কোনো কিছু ভিজিট করতে যান কিংবা কোনো জায়গায় দোয়া করতে যান, তাই না? তো সেই জায়গার ক্ষেত্রে একটা একটা ইনসিডেন্ট ঘটে গেছে, চিন্তা করেন সেই ক্ষুদ্র ইনসিডেন্টটাও তার কান পর্যন্ত পৌঁছাইছে। শুধু পৌঁছায় ক্ষান্ত নয়, উনি সেই পরিবারটাকে স্বাবলম্বী অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট করতে যা যা করণীয় ওনার ফান্ড থেকে, ওনার ব্যক্তিগত ফান্ড থেকে, রাষ্ট্রীয় তহবিল থেকে নয়, ব্যক্তিগত ফান্ডিং থেকে টাকা দিয়েছে, ব্যক্তিগত ফান্ডিং থেকে উনি ওনার ছেলেকে মানুষের মতো মানুষ করার দায়িত্ব নিয়েছে। আরে ভাই, যেই প্রধানমন্ত্রী ব্যক্তিগত তহবিল থেকে দেশের নাগরিকের কারো দায়িত্ব নিতে পারে, সেই প্রধানমন্ত্রী রাষ্ট্র পরিচালনা কি করতে যাচ্ছে নিশ্চয়ই আপনারা সেটা বুঝতে পারতেছেন। লাস্ট তিন দিন ধরে রাষ্ট্র পরিচালনা হচ্ছে তার নেতৃত্বে, কি হচ্ছে, কতটুকু আমূল পরিবর্তন দেখা যাচ্ছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। দেখেন, আমার কথা হচ্ছে যারাই রাষ্ট্র পরিচালনায় আসুক, আমার তো কোনো কমপ্লেন নাই, আমি দেশের নাগরিক, আমি চাই কি শান্তি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আমি একটু মানে সেফলি চলাফেরা করতে চাই, এটাই কিন্তু একটা দেশের নাগরিক চায়। সো উনি কিন্তু সেই নিরাপত্তা এনশিওর করার জন্য কিন্তু রীতিমতো প্রতিনিয়ত উনি ওনার মন্ত্রিসভার ক্যাবিনেটের সাথে কিন্তু মিটিং করতেছেন যে কিভাবে দেশের আইন শৃঙ্খলা ফেরানো যায়, কিভাবে দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক গতিতে নেওয়া যায়, কিভাবে দেশটাকে নিউট্রালি কন্ট্রোল করা যায়।
দেখেন, আমি রাজনীতি বুঝি না, আমি দেশের কোনো অর্থনীতির হিসাব নিকাশও বুঝি না, আমি সেই ওই লেভেলের স্টুডেন্টও না। তো আমার কথা হচ্ছে, একজন দেশ নায়ক কিংবা একজন দেশের প্রধানমন্ত্রী যদি একটা ক্ষুদ্র ব্যবসায়ীর যদি নজর রাখতে পারে, তার মানে বুঝতে হবে উনি ক্ষমতায় এমনি এমনি আসেন নাই, উনি এবার দেশ পরিচালনা বেশ ভালোভাবেই করবেন। বিশ্ববাসী জাস্ট তাকিয়ে তাকিয়ে দেখবে প্রধানমন্ত্রী তারেক রহমান বাংলাদেশে কি করবে। নিঃসন্দেহে আশা করছি, আশা রাখছি যদি ক্ষুদ্র ব্যবসায়ীরা যদি ভিডিওটা ওনার কান পর্যন্ত পৌঁছায়, তাহলে অনেকের ভিডিও অনেক কিছু ওনার কান পর্যন্ত পৌঁছায়, এমনকি উনি দেশের আনাচে কানাচে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সকল জায়গার খোঁজখবর উনি রেখেই থাকেন। সত্যি এজ এ দেশের নাগরিক হিসাবে একটা দেশের প্রাইম মিনিস্টারের প্রতি এত পরিমাণ সফট কর্নার আসবে, এত পরিমাণ ভালোবাসা আসবে আমি নিজেও ভাবি নাই। আমি ডে বাই ডে সত্যি ওনার প্রতি উইক হয়ে যাচ্ছি, সিরিয়াসলি টু বি অনেস্ট, আমি জানি না কেন জানি উইক হয়ে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।